নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। মৌরলা মাছের এই রেসিপি হলে গরম ভাতে আর কিচ্ছু লাগে না। দুটো ভাত কিন্তু এই রেসিপি দিয়ে বেশি খেতেই হবে। আজকে বানাবো মৌরলা মাছের পাতুরি। খুবই সহজভাবে আজকের রেসিপিটা শেয়ার করব, তবে রেসিপিটার স্বাদ কিন্তু হবে বেশ একটু অন্যরকম স্বাদের। এই মৌরলা মাছের পাতুরির স্বাদ কিন্তু একবার খেলে মুখের স্বাদ লেগে থাকবে। খুবই সহজভাবে আর অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দুর্দান্ত স্বাদের মৌরলা মাছের এই রেসিপি বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একদম ছোট সাইজের মৌরলা মাছ। যেহেতু পাতুরি বানাচ্ছি তাই খুব বেশি বড় মাছ না হলেও কিন্তু অসুবিধা নেই। মাছ ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর মাছের মধ্যে পরিমাণ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মাছগুলোকে আমাদের মেখে নিতে হবে। তবে যে পরিমাণ মাছ আপনারা রান্না করবেন মশলাপাতির পরিমাণগুলো বুঝে নিয়ে কিন্তু কম বা বেশি করে নেবেন। মশলাগুলো ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দেবো এখানে বেশ খানিকটা কাসুন্দি। এই কাসুন্দি দেওয়াতে এই মাছের পাতুরির স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। দেব বেশ খানিকটা ধনেপাতা কুচি, কয়েকটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। পাতুরিতে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হয়। দেব দুটো বড় মাপের কেটে নেওয়া পেঁয়াজ। তবে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতন এখানে ব্যবহার করবেন। তবে আমি বলবো এই পাতুরিতে একটু ঝাল হলে তবেই কিন্তু খেতে বেশি ভালো হয়। তবে যাই হোক, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঝালের পরিমাণটা সেই রকমই দেবেন। এবার খুব ভালো করে আমাদের এই মশলাপাতি, পেঁয়াজ এগুলো দিয়ে মৌরলা মাছকে মেখে নিতে হবে। এই মাখাটা যত ভালো হবে পাতুরির স্বাদ কিন্তু তত ভালো হয়। তাই খুব ভালো করে একটু সময় ধরে মশলাগুলোকে দিয়ে মাছটাকে আমি মেখে নিয়েছি। দেখুন মাছটা খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার চলুন আমরা পরের স্টেপে যাই। আজকে মৌরলা মাছের পাতুরি বানাবো আমি লাউ পাতায়। তাছাড়া আপনারা কিন্তু এখানে কলা পাতা দিয়েও অবশ্যই রান্নাটা করতে পারেন বা কুমড়ো পাতা দিয়েও কিন্তু করতে পারেন। তবে আমার কাছে যেহেতু কলা পাতা ছিল না বা আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় এই রকম লাউ পাতা দিয়ে পাতুরি বানানো হয়, তাই আজকে আমি আপনাদের সাথে লাউ পাতা দিয়ে পাতুরিটা শেয়ার করছি। আর পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেওয়ার পর দেখুন পাতার বোটার দিকটাকে একটু কেটে আমি আলতো করে টান দিয়ে এই লাউ পাতার পেছনের যে আঁশটা সেটাকে ছাড়িয়ে নিচ্ছি।
এবার একটা এইরকম ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু মোটা ধরনের কড়াইও কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করতে পারেন। এবার কয়েকটা লাউ পাতাকে এই রকম আমি পাতিয়ে দেব, মানে পাতাগুলোকে ঠিক এই রকম করে একটু সাজিয়ে দিতে হবে। মেখে নেওয়া মাছটাকে এবার আমরা এই লাউ পাতার ওপরে ঢেলে দেব। একটু ভালো করে মাছটাকে আমাদের এই রকম পাতিয়ে দিতে হবে। একটু ভালো করে কিন্তু মাছটাকে চারিদিকে পাতিয়ে দিতে হবে, যাতে মাছটা এক জায়গায় দলা না হয়ে থাকে, যাতে মাছটা চারিদিক সুন্দরভাবে পাতুরি করার সময় স্টিম পায়। মাছটা আমি পাতিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আরও কয়েকটা লাউ পাতা দিয়ে ঠিক এই রকম করে আমরা মাছটাকে ঢেকে দেব। এবার একটা ঢাকা দিয়ে দেব। এবার চলুন পাতুরিটাকে আমরা তৈরি করি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমরা পাত্রটাকে গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি, কিন্তু এখনও কিন্তু আমাদের পাতুরি বানানোর স্টেপ শেষ হয়নি। দেখুন, আমি ঢাকাটাকে সরিয়ে নিয়ে একটু লাউ পাতাগুলোকে তুলে উপরে করে নিচ্ছি। একটা পাত্রে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, খুব বেশি না, একটা ছোট কাপের মোটামুটি হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণ জল নিয়েছি। জলটাকে এই লাউ পাতার তলায় আমি ঢেলে দিলাম। আবারও ঢাকা দিয়ে এবার আমরা স্টিমে পাতুরিটাকে তৈরি করব। একটু জল দিয়ে দিলে পাতাটা কিন্তু পুড়ে যাওয়ার ভয় আমাদের থাকে না। এই জলের ভাপে ভাপেই কিন্তু পাতুরিটা আমাদের তৈরি হবে। দেখুন, আমি একটু ঢাকাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে আর পাতুরিটা কিন্তু আমাদের রেডি হচ্ছে। এই রকম ঢাকা দিয়ে আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করতে হবে। মাঝে একবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন, জলটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে। এবার আমরা এই ফ্রাইং প্যানটাকে একটু নাড়াচাড়া করে দেব। তবে একটু সাবধানে কাজটা করতে হবে। একটু আমাদের নাড়াচাড়া করে দিলে নিচে থেকে কিন্তু এটা পুড়ে যাবে না। যদিও মনে হয় যে নিচে জলটা কমে এসেছে, একটা সাইড ধরে যেতে পারে, তাই এই রকম একটু আমাদের নাড়াচাড়া করে জলটাকে চারিদিকে করে দিতে হবে। আবারও ঢাকা দিয়ে আমরা পাতুরিটাকে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রান্না করব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে জলটাকে আমি ভেতরে দিয়েছিলাম জলটা একদম শুকিয়ে গেছে আর তেল কিন্তু এখানে ছেড়ে দিয়েছে। পাতাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ভেতরের কিন্তু মাছগুলো আশা করি সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দশ মিনিট স্টিমে রাখবো। দশ মিনিট পর আপনাদের দেখুন ঢাকাটা সরিয়ে লাউ পাতাগুলোকে সরিয়ে পাতুরিটাকে দেখাচ্ছি। পাতুরি কিন্তু আমাদের একদম রেডি। নিচে থেকে সুন্দর পোড়া ভাবও হয়েছে আর এখানে পাতুরিটাও কিন্তু সুন্দরভাবে স্টিম হয়ে একদম রেডি হয়ে গেছে। আপনাদের একটা মাছ আমি একটু ভেঙে দেখিয়ে দেব মাছগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে।
দেখতেই পাচ্ছেন মাছটাও কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে আর সুন্দর একটা পাতুরির কিন্তু এখানে সুগন্ধ বের হচ্ছে। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজভাবে মাছের পাতুরি বানিয়ে নিতে পারেন। শুধু মৌরলা মাছই কেন, যে কোনো মাছের পাতুরি কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের এই রকম মাছের পাতুরি গরম ভাতে মেখে খেতে খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই খুব সহজ পদ্ধতিতে মৌরলা মাছের পাতুরির রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, আর রেসিপি ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। আশা করছি আপনাদের বাড়ির সবার পছন্দ হবে। তো কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, রেসিপি শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।